আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel New First Choice. তো ভিউয়ার্স, আমাদের যে শোরুমটা আছে গাউসিয়া মার্কেট দোতলায় 3/16, আপনার সেই শোরুম থেকে আমাদের যে ডিজাইনগুলি আছে আমি সেই ডিজাইনগুলি এক দেখিয়ে দিচ্ছি। ডামিতে পরানো আছে, এগুলি ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, সেই ডিজাইনগুলি আমি দেখিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু এখান থেকে আপনার আমার এই শোরুম থেকে আপনাকে হোলসেল দিচ্ছি। আমি হোলসেল প্রাইসটা বলে দিব। আর এগুলি প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা পাঁচটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইন। আমি কাছ থেকে দেখে দিচ্ছি, একেবারে ডিফারেন্টলি কাজগুলো আপনি দেখেন। এই যে আপনার স্টোন মিররের কাজ করা। আর এগুলি ফ্যাব্রিকগুলি আসবে আপনাকে জর্জেট কাপড়ের উপরে, দেখতে পাচ্ছেন এগুলি জর্জেট কাপড় আসবে, জর্জেট কাপড়ের উপরে আসবে। এই ঘাড়াগুলো আপনার কি কুচি দেওয়া থাকবে, নিচে স্টোনের কাজ, ফুল ঘেরে কাজ করা আসবে। আর হাঁটুর উপর আপনার কুচি থাকবে শর্ট প্যাটার্নে। আর এগুলো কালার হবে আপনার চারটা পাঁচটা করে কালার হবে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট গারারা, এগুলো আপনাকে কুচি করা থাকবে, হাঁটুর নিচে কুচি করা থাকবে প্রত্যেকটা। এই যে একটা মাস্টার ইয়েলো আছে, এগুলো প্রত্যেকটা কালার আছে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগে আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। আর যদি কালার দেখতে চান ওইখান থেকে কালারও দেখে দেওয়া যাবে, সমস্যা নেই। কালার আছে, আমি কালার পাঠিয়ে দিব, ঠিক আছে। আপনি জাস্ট ফর ডিজাইনগুলো আপনার পছন্দ করতে হবে, কোন ডিজাইনটা ভালো লেগেছে, তাহলে আমি ওই ডিজাইনটার যে কালারগুলি আছে আমি সেই কালারগুলি পাঠিয়ে দিব যদি আপনারা দেখতে চান। আর এগুলোর যে প্রাইসগুলো আছে আমি সেই প্রাইসগুলোও বলে দিব। আর এটা হচ্ছে আপনার গিয়া যে পাকিস্তানে যে ফার্সি গারারা আছে সেই গারাটা একটা অনেক লুজ হবে, এগুলি অনেক লুজ হবে, প্লাস এগুলি অনেক ঘের হবে, অনেক ঘের। এটি হচ্ছে আপনাকে পাকিস্তানি ফার্সি গারারা, দেখতে পাচ্ছেন অন্যায় কাজ করা, জামাটা মিরর স্টোনের কাজ করা। আর এগুলি কালার আছে, চারটা পাঁচটা করে কালার আছে। আপনি চাইলে কালারটি দেখতে পারেন। আপনি যদি লক করেন অবশ্যই কালারটি আমি দিয়ে দিব, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব। এই একটা দেখতেছেন পেঁয়াজ কালার, এগুলি আপনার সম্পূর্ণ ডিফারেন্ট, নতুনত্ব আসছে, এগুলি সম্পূর্ণ ডিফারেন্ট। আর এগুলি অনেক লুজ হবে, এগুলি পাকিস্তানি ফার্সি গারারা দেখতে পাচ্ছেন অনেক লুজ, সালোয়ারগুলি অনেক লুজ হবে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি প্রাইসটা বলে দিব। এগুলি প্রাইসগুলি আসবে আপনার আমাদের যে হোলসেল প্রাইস আছে সেই প্রাইসগুলি আমি বলে দিচ্ছি। হোলসেল প্রাইস আপনার পড়বে 2500 করে, 2500 করে আসবে হোলসেল প্রাইস। আপনি ঢাকা বা ঢাকার বাইরে যেখানে থাকেন না কেন আপনার আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এই ড্রেসগুলি একেবারে ডিফারেন্টলি আসছে নতুন, তাই এই ভিডিওটা দেওয়া, ঠিক আছে। আমি দেখে দিচ্ছি, পুরোটা আপনার দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের এখানে অনেক কালেকশন আছে, কারণ আমরা এখান থেকে হোলসেলও করি, আমরা খুচরাও সেল করি, খুচরা বিক্রি করি। আর আমাদের শোরুমে আসলে আপনি সরাসরি এসে আপনার গিয়া পছন্দ করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছয়টা করে কালার আছে। আর এগুলি হোলসেল যে প্রাইসগুলি আছে, সেই প্রাইসগুলি আসবে আপনার 2500 টাকা করে। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি এখানে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আবার নতুন নতুনত্ব ডিজাইন আবার দেখাবো নতুন ভিডিওতে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।